আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে সাংবাদিক মিলনায়তন অনুষ্ঠানে প্রেস ক্লাবে যে সাংবাদিকরা যেই সম্মেলনটি করেছেন, এ বিষয়ে কিছু আলোচনা করব যে তারা দেশের স্বার্থে এবং মুক্তিযোদ্ধার সপক্ষে, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে এই ইতিহাসের বিষয় যারা যে আজকে এই 3 তারিখ সাংবাদিক সম্মেলন করে তারা যে কথাগুলো বলেছেন বঙ্গবন্ধু বিষয় নিয়ে, আসলে একটা জাতি শ্রেষ্ঠ সন্তান যখন কলঙ্কিত হয়, সেই দেশও কলঙ্কিত হয়ে যায়, সেই দেশেরও সম্মান থাকে না। একটা জাতির শ্রেষ্ঠ সন্তানের সম্মান একটা দেশের সম্মান। তাই আজকে বর্তমান যে পরিস্থিতি, পরিস্থিতি অনুসারে আসলে তারা যে প্রতিবাদটা করেছেন এবং বঙ্গবন্ধুকে নিয়ে তারা যেই কথাগুলো বলেছেন, আসলে এই কথাগুলো, তাদের কথাগুলো যৌক্তিক আছে এবং তারা আসলেই প্রকৃত দেশপ্রেমিক সাংবাদিক হিসাবে তারা পরিচয় দিয়েছেন। এটা আমাদের দেশের মুক্তিযুদ্ধের এবং সাংবাদিক পরিচয়ের একটা গর্ব। তারা দেশের সঠিক ইতিহাসকে তুলে ধরেছেন, বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ সন্তানকে তারা মূল্যায়নের মাধ্যমে তুলে ধরেছেন, মূল্যায়ন করেছেন। এই সাংবাদিকরা একটা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে বিভিন্ন তথ্য দিয়ে, কারণ এই সাংবাদিকরা সারা বিশ্বে তথ্য সংগ্রহ করে থাকেন তারা। আর তারা যেই তথ্যগুলো সংগ্রহ করেন এবং প্রচার করেন, এটার উপরেই কিন্তু দেশের জনগণ নির্ভরশীল। দেশের জনগণ এই সাংবাদিকদের কাছ থেকেই সঠিক তথ্য জানতে পারে বা মিথ্যাটাও জানতে পারে তাদের মাধ্যমেই। আর সেটাকে নিয়েই দেশের জনগণ তখন কথা বলে। তো আজকে যে সাংবাদিক সম্মেলন করে তারা মিলনায়তন অনুষ্ঠানে তারা যেই বক্তব্যগুলো রাখছেন, ওখানে ডক্টর কামালও আছেন, যিনি সংবিধান প্রণয়ন নেতা, তিনি ওখানে উপস্থিত ছিলেন।
তাই আশা করি দেশের জনগণ এই সাংবাদিকদের পাশে থাকবেন এবং তাদের কথাগুলো মূল্যায়ন করবেন। তারা যে কথাগুলো বলেছে বঙ্গবন্ধুকে নিয়ে, দেশের ইতিহাসকে নিয়ে যে কথাগুলো বলেছে, এই কথাগুলো আসলে অবশ্যই আমাদের দেশের জাতির বিবেচনা করা উচিত। আমার মনে হয় এই দেশের জনগণকে আর চুপ করে থাকা প্রয়োজন নাই। এখন এই বর্তমান যে ডাবল ফ্যাসিস্ট অবৈধ ইউনূস সরকার এবং তার যে অবৈধ কিছু উপদেষ্টা আছে,
পরীক্ষা দিব।
তাদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ানো উচিত, তাদের বিরুদ্ধে কথা বলা উচিত। কারণ তারা যেভাবে মব তন্ত্র দিয়ে দেশটা চালাচ্ছে, চালিয়ে যাচ্ছে, এইভাবে একটা দেশ চলতে পারে না।
দেখতেছি।
যারা দেশের
আরফান করে এই আরফান কো
আন্টি, তোমার পোলার আজকে তোমার পোলার তুমি নিজেই মারবা, জুতা হারাইয়া লাইছে।
কই আনাইছি?
যারা দেশের ইতিহাস বিকৃতি করার চেষ্টা করে এবং ইতিহাস মুছার চেষ্টা করে, সে সমস্ত দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে আমাদের সর্বস্তরের জনগণকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে।
গর্তর মাঝে আর জুতা একটা হারাইয়া লাইছে।
কারণ একটা দেশের মূল চাবিকাঠি হইল একটা দেশের ইতিহাস। যে দেশের ইতিহাস বিকৃত হয়, সে দেশও কিন্তু বিকৃত হয়ে যায়। আর যে দেশের ইতিহাসকে ধরে রাখতে পারে সঠিকভাবে, কখনো সেই দেশকে কেউ ধ্বংস করতে পারে না, সেই দেশের ইতিহাসকেও কেউ বিকৃত করতে পারে না। এই জন্য দেশ ও জাতির কাছে আবারও আমি আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একত্রিত হন এবং এই সাংবাদিক 3 জুলাই প্রেস ক্লাবে যে সাংবাদিক মিলন মেলার অনুষ্ঠানটি হয়েছে, এই অনুষ্ঠানে সাংবাদিকরা দেশের ইতিহাসের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে, দেশের মুক্তিযুদ্ধের পক্ষে তারা যে কথাগুলো বলেছে, আশা করি আমরা এই দেশের জনগণ, সর্বস্তরের জনগণ সে কথাগুলো পালন করার চেষ্টা করব এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত হব। কারণ এভাবে এই মবতন্ত্র দিয়ে দেশ চলতে পারে না, একটা দেশকে এভাবে ধ্বংস হতে দেওয়া যায় না। তাই দেশে আজকে আশা করি দেশের জনগণ সিনিয়র সাংবাদিকদের কথাগুলো মূল্যায়ন করবেন এবং এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা চাই দেশটা ভালো থাকুক এবং সবাই মিলেমিশে যাতে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আশাই করি আমি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। আজকে এই পর্যন্তই। আবারও বলছি, এই দেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বিজয় অর্জন হওয়া স্বাধীন দেশ। এই দেশ 30 লক্ষ শহীদদের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। এ দেশ মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ। এ দেশ 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ। এ দেশ সর্বস্তরের জনগণের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হওয়া স্বাধীন বাংলাদেশ। এই দেশের সংবিধান, এই দেশে ৭২-এর সংবিধান, 30 লক্ষ শহীদদের রক্তের লেখা সংবিধান। এদেশের সংবিধান 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে লেখা ৭২-এর সংবিধান। এ সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়ার মতো সংবিধান না। এই ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার সংবিধান। এই সংবিধান, এই ৭২-এর সংবিধান মুক্তিযুদ্ধের সপক্ষের সংবিধান। আশা করি আমরা দেশ ও জাতি সর্বস্তরের সচেতন জনগণ যারা আছি, আমরা অবশ্যই এই ৭২-এর সংবিধানকে আমরা টিকিয়ে রাখব, আমাদের দেশের ইতিহাসকে আমরা টিকিয়ে রাখব।
এবং এই মুক্তিযুদ্ধের সপক্ষের দেশকে আমরা মুক্তিযুদ্ধের চেতনাই সবসময় উজ্জীবিত রাখব। আজকে এখানে এই পর্যন্তই, এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।